একটাই, পশ্চিম বাংলার বর্তমান যে নির্বাচিত সরকারটা আছে, যে সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, সেই সরকারের যে সমস্ত সাধারণ মানুষের জন্য যে সমস্ত কাজ বা তেনার যে পরিকল্পনা, তেনার যে বেনিফিশিয়ারির সুবিধা দেওয়া, সেগুলো মোটামুটি ঠিকই ছিল। কিন্তু সব থেকে যেটা বাংলার মানুষের কাছে আজকে বিপর্যয়, যে কোনো কর্মসংস্থান নেই। পরিযায়ী শ্রমিকদের তিরিশ চল্লিশ লাখ লোককে, পঞ্চাশ লাখ লোককে আজকে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, নদিয়া বিভিন্ন প্রান্ত থেকে, কোথাও উড়িষ্যা, কোথাও ঝাড়খণ্ড, কোথাও মহারাষ্ট্র, কোথাও কেরল, কোথাও চেন্নাই কাজ করতে যেতে হয়। আর তিনি খেলা মেলা এইসব নিয়ে তিনি ব্যস্ত, তিনি মন্দির করতে ব্যস্ত। সরকারি টাকায় এইভাবে মন্দির করা যায় না। একটা সাংবিধানিক চেয়ারে বসে এইভাবে সরকারি জমিকে একটা সম্প্রদায়কে বিঘার পর বিঘা মন্দির বানানোর জন্য তিনি দান করছেন। এটা কোনো শিল্পপতি ধরে এনে যদি দান করতেন তাহলে সেই শিল্পপতি একটা দশ হাজার লোককে কর্মসংস্থান দিত। কিন্তু সেসব না করে যা করছেন সেই উল্টোপাল্টা সিদ্ধান্ত বা সরকারি সম্পদকে এইভাবে দানছত্র করার বিরুদ্ধে আমরা আজকে একটা অঙ্গীকার করতে যাচ্ছি যে আগামী নির্বাচনে আমরা যারা টিএমসিকে ক্ষমতাচ্যুত করতে চাই, যারা সাম্প্রদায়িক বিজেপিকে বাংলার গদি দখল করতে না দিতে চাই, মানে তারা যাতে কোনো মতে এই ফাঁকে কিছু লোক অপপ্রচার করছে যে বিজেপিকে আটকাতে তৃণমূলকেই ভোট দিতে হবে, একমাত্র মমতাই ভরসা। আমি মনে করি মমতা আজকের দিনে সততার প্রতীক নাই, তিনি চোরের রানী এবং তিনি যত অসামাজিক কাজ, তোলাবাজ, তারপরে পুলিশ প্রশাসন, তার সিভিলের একটা অংশ, ল্যান্ড দপ্তরের বিভিন্ন জায়গায় চোর বাটপারি চলছে, তোলাবাজি চলছে। তিনার কি স্বার্থ আছে যে তিনি এইসব তোলাবাজিকে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন দিনের পর দিন? তাই তিনাদেরকে ক্ষমতা থেকে হটাতে হবে। সেই অঙ্গীকার করার জন্য আমরা আগেই বলেছিলাম ব্রিগেড ময়দান থেকে এটা ঘোষণা করব, কিন্তু ব্রিগেডের এনওসি না পাওয়ার জন্য এখানে এখানকার মানুষের জমিকে এনওসি নিয়ে আমরা আজকের এই ঘোষণা। আমার সভা ঠিক একটার সময় শুরু করব, সাড়ে তিনটে শেষ করব। তো আপনারা দেখতে পাবেন কারা কারা আসবে, আমি আগাম কেন বলবো আপনাকে। এখানে ময়দান রেডি, ডাস রেডি, আমজনতা আসবে, কোন কোন নেতা থাকবে আপনাদের ক্যামেরা লাগিয়ে সেটাও দেখবেন, ক্যামেরা লাগিয়ে রাখেন। আমি কেন বলবো? আমার টার্গেট আমি দশ লক্ষ রেখেছি, দশ লক্ষ হবে না আট লক্ষ হবে না বারো লক্ষ হবে, ওয়েট করতে হবে আপনাকে। আমার একটার সময় সভা শুরু হবে, তার আগে এই মাঠ পুরো পূর্ণাঙ্গ ভরে যাবে, এটা আমার বিশ্বাস, আমার ভরসা। আজকের দিনে বাংলায় শাসক দলের ক্ষমতা নাই এরকম একটা জমায়েত করার, আমি চ্যালেঞ্জ করে বলছি। বিরোধীদের তো কারোরই নেই, শাসক দলের ক্ষমতা নেই এরকম একটা র্যালি করা বা এরকম একটা জমায়েত করা বা এরকম একটা মিটিং করা। যদি ক্ষমতা থাকে মুর্শিদাবাদের মাটিতে, এখন তো আর হবে না, ফেব্রুয়ারি মাসটা যাক, তারপরে পবিত্র রমজানটা যাক, তারপরে আমি আবার ব্রিগেডে করব। তো সেই ব্রিগেডে যেদিন আমি করব তার তিন দিনের মাথায় ব্রিগেডে করে দেখাবে শাসক দল, দেখব তাদের কত ক্ষমতা, কত লোকবল, কত তাদের জনসমর্থন।
দাদা, কি বলবেন, এই রাজ্য সরকার থাকাকালীন কি আনএডেড যত মাদ্রাসা রয়েছে এডেড কি হবে?
কিচ্ছু হবে না। এই মিথ্যাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা মুসলমানদেরও কিছু হবে না, আর ভদ্রলোক হিন্দুদেরও কিছু হবে না। কিছু ছোট লোক, কিছু তোলাবাজ, কিছু ধান্দাবাজকে নিয়ে উনি সরকার চালাচ্ছেন, আর কিছু আমলাকে নিয়ে। এই আমলারাই ওনার বারোটা বাজিয়ে দেবে, কোনো চিন্তা নাই।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ।